তুল্য, পিতৃতুল্য, চাচাতুল্য, বড় ভাই তুল্য যারা এখানে এসে হাজির হয়েছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। বক্তব্যের প্রারম্ভেই মঙ্গলবাজারবাসীর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আপনারা যে সমবেত হয়েছেন, শত শত মানুষের যে দল নেমেছে, প্রমাণ করে আপনারা সব সময় সদা সত্যের পথে, ন্যায়ের পক্ষে এবং একজন বলিষ্ঠ কণ্ঠস্বরের পক্ষের মানুষ হিসাবে যে আপনারা আজকে যে সমবেত হয়েছেন তার প্রমাণ হলো এখানে শত শত এই মানুষের উপস্থিতি। আমরা সাতজন প্রার্থী হিসাবে আমরা এবার আসন্ন নির্বাচনে, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। একজন নিজে প্রত্যাহার করেছেন তার ব্যক্তিগত কারণে, আর একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে আপনাদের এই বঙ্গবাজারের কৃতি সন্তান দুইবারের নির্বাচনে আসন্ন দুইবারের নির্বাচনে যিনি চেয়ারম্যান হয়েছেন, রাজনীতির বর্ণাঢ্য রাজনীতির অধিকারী, যিনি মানুষের জন্য কাজ করেন, শত বাধা বিপত্তিকে যিনি মোকাবেলা করে আজকে যিনি মঙ্গলবাজারের প্রাণ প্রিয় মানুষ হয়েছেন, সেই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত ঘটনার জন্য যিনি সরে দাঁড়িয়েছেন আসন্ন উপজেলা নির্বাচনে, সেই ফখরুল ইসলাম শাস্তাবাই একটি তারপরে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সেই শাস্তাবাই সরে দাঁড়িয়েছেন। রাজনীতির একটি আদর্শের অনুসারী হিসাবে তার প্রতি তার এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এবং আজকে আপনারা যারা এখানে এসে হাজির হয়েছেন, আমি দীর্ঘ কয়েকদিন ধরে এখানে কাজ করছি, সেই কাজে যে সাড়া পেয়েছি, আর আজকে আপনারা যেভাবে আমাকে সাড়া দিয়েছেন, এই জন্যই বললাম আপনার ন্যায় এবং সত্যর অবলম্বনের যে প্রতীক হিসাবে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি, আপনাদের কাঙ্ক্ষিত, আপনাদের ভালোবাসা, আপনাদের আস্থার প্রতীক নিয়ে যে আপনাদের সম্মুখে এসেছি, আর আজকের আপনাদের সমবেততা সমবেততাই প্রমাণ করে আপনারা সদা সর্বদা ন্যায়ের পক্ষে। সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এটুকুই বলবো, আমি জুয়েল দীর্ঘ ছাব্বিশ সাতাশ বছর আমেরিকার মতো জীবনযাপন করছি। সেখান থেকে গত দশ পনেরো বছর ধরে এই জনপদের মানুষের জন্য, এই বাংলার এই বাংলার জনপদে কাজ করছি। আমি কেন, কিসের জন্য কাজ করছি? আমি আরাম আয়েশের জীবন ত্যাগ করে আজকের এই বাংলাদেশের মাটিতে এই যে তো তাপ প্রবাহের মধ্যেও আমি যে কাজ করছি, তার কারণ হলো কি? বিশ্বাস করেন, রাব্বুল আলামিন আমাকে যে রিজিকের ব্যবস্থা করে রেখেছে, আমার পরিবারকে যে রিজিকের ব্যবস্থা করে রেখেছে, শুকরিয়া আদায় করি হাজার হাজার মানুষের সম্মুখে দাঁড়িয়ে, তার কোনো শেষ নেই। সেই শুকরিয়া কোটি কোটি শুকরিয়া আদায় করি। ওই জায়গা থেকে বাংলাদেশে এসেছি, বাংলাদেশে এসেছি বাংলাদেশের মানুষের জন্য, আপামর জনতার জন্য কিছু করার জন্য, বিনিময়ে আখেরাতে যেন রব্বুল আলামিন তাকে প্রদান করে। আমি সবসময় একটি কথা বলে থাকি, এই দুনিয়ার উপরে যত ধরনের আমরা দান সদকা খয়রাত করেছি, এগুলা আমি বা আমার পরিবার বা আমরা যারা করেছি সেগুলা ব্যক্তিগতভাবে সেগুলো আমরা আখিরাতের জন্য করেছি, এই ভোটের জন্য করি নাই। তাই বিনীত অনুরোধ রইল, আপনারা কেউ সেগুলা উল্লেখ করবেন না, কারণ সেগুলার বিনিময়ে পৃথিবীতে চাই না, সেগুলার বিনিময়ে আমি আখেরাতে চাই। আমি একজন বিশ্বাসী মানুষ, আমি একজন স্পষ্টবাদী মানুষ। আমি যেটা সত্য মনে করি সেটা হাজার লোকের সম্মুখের সামনে বলতে পারি, যেটা মিথ্যা সেটা মিথ্যা আমি হাজার লোকের সম্মুখে বলতে পারি। তাই আপনাদের সম্মুখে দাঁড়িয়ে একটি কথা বলতে পারি, আজকে আমি অর্থনৈতিকভাবে নিজেকে একজন সৎ ব্যক্তি দাবি করি, কারণ কারো কখনো এক টাকা হেরফের করি নাই, কারো এক টাকা নিয়ে কখনো ধান্দাবাজি করি নাই। আর ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন শুকরিয়া আদায় করেন, রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আমাকে যেন রব্বুল আলামিন যেভাবে আসছি এই অবধি নিয়ে আসতে পারে, আগামী দিনে সেভাবে সৎ থাকতে পারি। আপনারা কেন আমাকে ভোট দেবেন সেই প্রশ্নটি আপনাদের। অনেকে বলেছে যে আমি প্রবাস থেকে এসেছি, আপনাদের সাথে দুদিন কাজ করব, তারপরে আমি আমার প্রবাসে চলে যাব। বিশ্বাস করেন, রেমিটেন্স যোদ্ধা হিসাবে প্রবাসের এই বাংলাদেশে যখন কোনো দুর্যোগ চলে আসে, বিশেষ করে আমাদের সিলেট এলাকায়, সেই সময় সবচেয়ে এগিয়ে আসে কারা? ওই প্রবাসীরা। কেউ যুক্তরাষ্ট্র থেকে আসে, কেউ যুক্তরাজ্য থেকে আসে, কেউ মিডল ইস্টের থেকে আসে, কেউ ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে আসে। তাই প্রবাসীরা যখন দেশে কোনো কিছু অধিকার প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠাতার জন্য আসে, তারা কিছু কিছু মানুষের গায়ে জ্বালা দিয়ে উঠে। আমি বিনীত শ্রদ্ধা রেখে তাদেরকে বলবো, প্রবাসীরা আপনাদেরকে সর্ব অবস্থায় আপনাদেরকে দিয়ে গিয়েছে, আমিও প্রবাস থেকে এসেছি আপনাদের দেওয়ার জন্য। তার দুই একটি নমুনা শুধু দক্ষিণ সুরমায় বলবো। এই দক্ষিণ সুরমা আসন্ন, এই দক্ষিণ সুরমা যে আমাদের যে জাতীয় নির্বাচনের যিনি আমাদের সাবেক এমপি মহোদয় ছিলেন, আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সেই মাহমুদ সামাদ কয়েক চৌধুরী যিনি এসেছিলেন যুক্তরাজ্য থেকে। আজকে যিনি আজকে যিনি।